তুমি কি আমাকে লাগাতে দিবা? এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে ফেললা?
আমি সারপ্রাইজড। আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছ।
এটা খুব না না, এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন খুঁজো না প্লিজ। তাহলে বাবা, মানে এটা তোমার
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I never call you.
এটা মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম nothing like that. এটা জাস্ট it's a momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা।